হ্যালো ছোট্ট সোনামণিরা, কেমন আছো তোমরা সবাই? আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরাও অনেক ভালো আছো। এখন আমরা শিখব বাংলা ও ইংরাজিতে 7 দিনের নাম। চলো তাহলে শিখে নিই, তাও আবার বানান সমেত শিখব। ইংরেজি ও বাংলা 7 দিনের নাম। Sunday, Sunday মানে robibar. Monday, Monday মানে sombar. টুয়েসডে, টুয়েসডে মানে মঙ্গলবার। ওয়েডনেসডে, ওয়েডনেসডে মানে বুধবার। থার্সডে, থার্সডে মানে বৃহস্পতিবার। ফ্রাইডে, ফ্রাইডে মানে শুক্রবার। স্যাটারডে, স্যাটারডে মানে শনিবার। চলো তাহলে বানানগুলো এবার শিখে নিই। SUN sun, DAY day, Sunday. Sunday মানে robibar. তাহলে Sunday মানে কি? robibar. Monday, MON mon, DAY day, Monday. MON mon, DAY day, Monday. Monday মানে sombar. Monday, Monday মানে sombar. Tuesday, TUES tues, DAY day, TUES tues, DAY day, Tuesday মানে মঙ্গলবার। তাহলে টুয়েসডে মানে কি? মঙ্গলবার। Wednesday, WED wed, NES nes, DAY day, Wednesday. WED wed, NES nes, DAY day, Wednesday. Wednesday মানে বুধবার। তাহলে ওয়েডনেসডে মানে কি? বুধবার। Thursday, THURS thurs, DAY day, THURS thurs, DAY day, Thursday. Thursday মানে বৃহস্পতিবার। তাহলে থার্সডে মানে কি? বৃহস্পতিবার। Friday, FRI fri, DAY day, Friday. FRI fri, DAY day, Friday. Friday মানে শুক্রবার। তাহলে ফ্রাইডে মানে কি হচ্ছে? শুক্রবার।
Saturday, SATUR, Satur, DAY day, Saturday. SATUR, Satur, DAY day, Saturday. Saturday মানে শনিবার। স্যাটারডে মানে শনিবার। এখনকার মতো তাহলে এটুকুই। তোমরা ভিডিওটাকে বারবার দেখে ভালোভাবে শিখে নাও। টাটা, বাই বাই। পরের ভিডিওতে যেন তোমাদের দেখা পাই।